প্রায় 40 বছর যাবত এই যে মোস্তফার বাপ নামে পরিচিত, তিনি প্রায় 40 বছর ধরে এভাবেই চা বিক্রি করে চলছেন। তার এই 40 বছরের মধ্যে তার কি উন্নতি হয়েছে বা তার বিষয়ে বিস্তারিত জানবো। বলেন তো, এই যে আপনি কত বছর ধরে চা দোকানদারি করেন এখানে?
40 বছর হইব।
40 বছর ধরে চা বিক্রি করতেছেন। তো এই চা বিক্রি করে আপনার ছেলে সন্তান কজন, কিভাবে চলতেছেন একটু?
ছেলে সন্তান আছে চারজন।
চারজন?
চারজন।
তো তারা আপনার এই ভরণ পোষণ, খাওয়া দাওয়ার ব্যবস্থা করে না তারা?
মেয়ে, তারা কাম করে সব মেয়ে।
ও, সব চারোটাই মেয়ে?
না, একজন আছে।
ছেলে। আচ্ছা, তো এই যে চা দোকানদারি করে কি করছেন আপনি?
কিছুই করতে পারিনি।
প্রতিদিন এখানে আমরা এখন কত টাকা বিক্রি হয়?
কিন্তু 1000-1500 টাকা দিতে।
এর মধ্যে আপনার কত থাকে? মধ্যে সব খরচ টরচ যায় আবার?
কত? 300 টাকা থাকে।
300-400 টাকা থাকে। তো এখন থেকে এই যে বিভিন্ন সময় বিভিন্ন সরকারি বিভিন্ন অনুদান বা আপনি পান নাই?
না, কিছুই পাইনি।
আচ্ছা, আপনি বলেন তো, আপনি এই যে আপনি কত বছর আছেন থানাতে, এই যে বিভিন্ন চাটা নিয়ে দেন বা তাদের কাজকর্ম করেন, কত বছর ধরে আছেন থানাতে? তো আপনার কি পরিবর্তন হয়েছে না, ঘর দরজা করতে পারছেন কিনা?
না, ঘরে দিয়ে মেয়ে করে, আঁই একটা ইয়া টোয়াইয়ে দিছি, ঘরে দিছি দিতে।
এই যে এবার পানি, বন্যায় পানি কি আপনার ঘরে পানি উঠছে?
ঘরে পানি।
আচ্ছা, তো আপনার এই যে এরকম কি বৃষ্টি আসলে কি পানি উঠে?
হ্যাঁ, পানি উঠে দিচ্ছে।
এই যে
সরকার যদি আমার একটা ঘর দরজা করে দেয়, এই কোনো রকম চা বিক্রি করে জীবন যাপন করতে পারি।
মানে আপনি এই যে ঘর দরজা আপনার ওইভাবে নাই, কিন্তু আপনি একটা ঘর চাচ্ছেন যে এই যে একটা ঘর যেন করে দেওয়া হয়।
করে দেওয়া।